নমস্কার বন্ধুরা, আবারও একটি ছোট মিনি ব্লগ করছি ব্রেসেসের ওপরে, মানে দাঁতে ক্লিপের ওপরে। তো দাঁতে ক্লিপ কিভাবে লাগানো হয়, কতটা দূর এন্ড অবধি লাগানো হয় সেটা আপনাদের দেখাবো আজকে। পুরো ভেতরে এতদিন আপনাদের দেখিয়েছিলাম ওপরে বাইরে যেটা যেটুকুনি দেখা যাচ্ছে, পার্টিকুলার যতটা দেখা যাচ্ছে এইগুলো। আজকে আপনাদের দেখাবো পুরো এন্ড অবধি কোথায় পুরো লাগিয়েছে, কিভাবে প্রসেসে লাগানো হয়েছে পুরোটাই দেখাবো। হ্যাঁ, তো আপনারা দেখুন, তো দেখে নিন এইভাবেই লাগানো হয়। আর মেন্টালি সেট করে নিলেই ভালো যে এরকম করে লাগানো হয়, ধারণা হয়ে গেলেই ভালো একটা লাগানোর আগে। পরবর্তীকালে যখন লাগানোর পর অনেকটা কষ্ট হয়, সেই জন্য আগে থেকে দেখে নেওয়াই ভালো। তো দেখে নিন ভিডিওটি কতটা অবধি বেশ মানে ক্লিপগুলো পার্ট বাই পার্ট লাগানো হয়।
এই যে ওপরে দুটো দাঁত দেখছেন, এটাতে রিং করা আছে, ওই দুটো দাঁত ডান দিকে যে দাঁতটি আছে ওটা আরসিটি করেছিলাম, ওখান থেকেই করেছি, আরসিটি করা যায়। আর একটা দাঁত এখানটায় ফিল করেছিলাম, মানে দুটো দাঁত ফুটো ছিল আমার আগে থেকে, তো বাইরে দিয়ে আগে ফিল করিয়েছিলাম, তো ওটা খুলে গেছিলো। আর আরসিটি ডান দিকে যেটা করেছিলাম, দেখুন এটা আরসিটি করা এই রিং দাঁতটা। আরসিটি করতে বাইরে সাত হাজার টাকার থেকে আট হাজার টাকা পড়ে, কিন্তু আমি ফ্রি অফ কস্ট করেছি ওখান থেকেই আরসিটিটা। তো ওরা আরসিটি করার জন্য চার মাস টাইম দেয়, চার মাস পর এটা করে, ডেট দিয়ে দেয় একটা দেখিয়ে। তো আপনারা ওখানটা আরসিটিও করাতে পারেন, ফিলও করাতে পারেন, সেটা আপনাদের বলে দিলাম, ওখানে হয়।
আরেকটা কথা বলা প্রয়োজন এখানটায়, যে অনেক কেউ আমাকে কমেন্টও করছে যে তারা অনেক কেউ ওখানটায় বাই পোস্ট কার্ড তাদের বাড়ি যাচ্ছে না, পোস্ট কার্ড জমা করেছে হসপিটালে, ডেন্টাল হসপিটালে, তো যাচ্ছে না। কারণ একটাই হতে পারে, তাদের এইজ উপরে ডিপেন্ড করে। যদি বেশি বয়স হয়ে থাকে তাহলে পোস্ট কার্ড তাদের যেতে অনেক লেট করে, যায় আবার যায়ও না। কম যত কম এইজে আপনারা এটা করার চেষ্টা করবেন তাদের তাড়াতাড়ি যাবে পোস্ট কার্ড। আগেও ভিডিওতে বলেছিলাম ব্লগে। তো কম এইজে করার চেষ্টা করুন, যারা বারো বছরের পর থেকে আছে বাচ্চারা তাদের তাড়াতাড়ি ট্রিটমেন্টটা চালু হয়ে যাবে যদি করেন, পোস্ট কার্ডও যাবে। তো মুখের ভেতরে পুরোটা ক্লিপ কীভাবে লাগানো হয়, কী প্রসেসে, সেটাই আজকে আপনাদের দেখাবো। এতদিন বাইরে দেখেছেন, তো দেখে নিন মুখের ভেতরটা পুরো কীভাবে ক্লিপ লাগানো আর কতটা পেনফুল, যে কষ্ট, যে খেতে কত কষ্ট হয় আমাদের, মানে লাগানোর পর খাওয়া বা অনেক কিছু খাওয়া তো বারণ আছে, যে যেগুলো খেতে পারি না, তাও খাওয়ার পরে ভালো করে ব্রাশ করতে হবে। তো ব্রাশ করা খুবই প্রয়োজন, নাহলে দাঁত নষ্ট হয়ে যাবে, ব্রেসেসগুলো সব নষ্ট হয়ে যাবে। পরবর্তীকালে খোলার পরে, ব্রেসেস খোলার পরে দাঁত নষ্ট হয়ে যাওয়ার অনেকটাই চান্স থাকে। তো ব্রাশ করা খুব প্রয়োজন, নিয়মিত দুবেলা করে ব্রাশ করতে হবে।
তো দেখে নিন। আর নিচে একটা ওয়্যার ছিল ভেতরে, হ্যাঁ সেটা কেটে দিয়েছে, আগে ছিল ওটা করা হয়নি আমার কোনো ভিডিও। তো দেখে নিন ভিডিওটা। আর ভিডিওটা যদি হেল্পফুল হয়, যদি আপনাদের কোনো সাহায্য থাকে, অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন। আর কমেন্টে অবশ্যই জানাবেন যে আপনাদের মতামত। আপনাদের এক একটা কমেন্ট আমার কাছে অনেক মূল্যবান। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আবার নেক্সট ব্লগে।